আইপিএলে নতুন রেকর্ড গড়ল ধোনি। বড় ব্যাটিং রেকর্ড গড়েছে চেন্নাই সুপার কিংসের MS Dhoni. আইপিএলের অষ্টম ম্যাচে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর কাছে হতাশাজনক পরাজয় সত্ত্বেও এমন কীর্তি গড়েছেন ধোনি। চিপক স্টেডিয়ামে তিনি নিচের সারিতে ব্যাট করতে নেমে মাত্র 16 বলে অপরাজিত 30 রানের দ্রুতগতির ইনিংস খেলেন। ইনিংসটিতে তিনি দুটি বিশাল ছক্কা ছিল এবং তিনটি চারও মেরেছিলেন। এই ইনিংসটির মাধ্যমে তিনি সুরেশ রায়নাকে ছাড়িয়ে আইপিএলের ইতিহাসে চেন্নাই সুপার কিংসের হয়ে সর্বোচ্চ রানের সংগ্রাহক হয়েছেন ধোনি। এরপরও 50 রানে পরাজিত হয়ে চেন্নাই সুপার কিংসের ধোনি এরপরও 50 রানে পরাজিত হয়েছে ধোনির সুপার কিংস। 2025-এর 8 নম্বর ম্যাচে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর বিরুদ্ধে ধোনির 16 বলে 30 রান করেন। এছাড়াও আরও জানা যায়, স্বাভাবিকভাবেই 9 নম্বরে ব্যাট করতে নেমে তিনি শেষ ওভারগুলোতে টেল এন্ডারদের সঙ্গে ব্যাট করতে এই রান তুলেছেন তিনি। এতে সুরেশ রায়নাকে ছাড়িয়ে গেছেন তিনি। ধোনির বর্তমান রান সংখ্যা 4699 এবং রায়নার 4687। ম্যাচটিতে দেখা যায় 197 রানের লক্ষ্যে তাড়া করতে গিয়ে চেন্নাই সুপার কিংস শুরুতেই রাহুল ও ঋতুরাজ গায়কোয়াড় এবং রবীন্দ্র জাদেজার উইকেট হারায়। হ্যাজেলউডের দুর্দান্ত বোলিংয়ের ফলে 3 উইকেট হারান তারা এবং 20 ওভারে 8 উইকেটে মাত্র 146 রান তুলতে পারে। 9 নম্বরে ব্যাট করতে নেমেও ধোনি যে ঝড় তুলেছেন, তাতেও দলকে জয়ের পথ দেখাতে পারেনি।